বাংলাদেশের যেই পরিমাণের টাকা, অর্থাৎ পাবলিকের কাছে যেই পরিমাণের টাকা আছে, মাত্র বিশ পঁচিশ ফ্যামিলির কাছে, বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা। আপনি কি বুঝেন? শুধু সালমান এফ রহমান, সালমান এফ রহমান শেয়ার বাজার থেকে আত্মসাৎ করেছে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা, এক দুই টাকা না। এই গরিবদের খবর নেই। আপনারা বলেন, এই অর্থনীতি চলতে থাকে কিয়ামত পর্যন্ত একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা কোনোদিন ধনী হতে পারবে? সুযোগই তো নেই, প্রসেস নেই, পদ্ধতি নেই। শুধু ধনী ধনী হবে, গরিব গরিব থাকবে। আমি চ্যালেঞ্জ দিলাম, এখানে যারা দাঁড়ানো আছেন এরকম হাজারো, পঞ্চাশ বছর আগেও যেই অবস্থা আজও একই অবস্থা, পঞ্চাশ বছর আগেও যে ভিক্ষুক আজও একই ভিক্ষুক, পঞ্চাশ বছর আগে যে ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, কুলি, মজদুর আজও একই কাজ করতেছেন, আপনার কোনো পরিবর্তন নেই। কিন্তু যাদেরকে ভোট দেন, আঙ্গুল ফলে কলা গাছ নয়, বট গাছ হয়ে যায়। বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। ইসলামী অর্থনীতি কি? ইসলামী অর্থনীতি হলো গরিবদেরকে ধনী বানায় দেয় আর বড়লোকদের ভারসাম্য সৃষ্টি করে। বিশ্বাস হয় না? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। জাকাত কাদের জন্য বলেন? ফেতরা কাদের জন্য? ওসর কাদের জন্য? দান কাদের জন্য? মানত কাদের জন্য? সবই তো গরিবদের জন্য। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। কারণটা কি? আপনার গজল শুনছেন না জীবনভর? আমার নবী গরিবও ছিলেন, মনে আছে? কি বলেন তো? আমার নবী, যেহেতু আমার নবী গরিব ছিলেন, গরিবের মর্ম তিনি জানেন, ক্ষুধার যন্ত্রণা তিনি জানেন, ক্ষুধার যন্ত্রণা কি জিনিস, বস্ত্রহীন মানুষের অবস্থা কি তারা জানেন। আমার নবী জানেন এতিমদের অবস্থাটা কি। এর জন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, গোটা অর্থনীতি গরিবদের জন্য। আমি বিশ্বাস করি যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয়, তাহলে আগামী পাঁচ দশ বছর পরে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে, সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে। কিন্তু কি অবস্থা আমাদের? অবস্থাটা হলো এই, আমাদের গরিবরা ইসলাম বুঝে না। কেন বুঝে না? আমার দর্শন, আমাদের অনেক গরিব বাবারা হয়তো বা অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, এর জন্য ওরা মনে করে যে ইসলাম ক্ষমতা আসে আমার খারাপ কাজের অবস্থাটা কি হবে। আপনি ভয় পাওয়ার কিছু নেই। একদিন এক গাঁজাওয়ালা, গাঁজাখোর আমাকে প্রশ্ন করতেছে যে হুজুর, ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থাটা কি হবে?
বেটায় খুব চিন্তিত ইসলামের জাগরণ দেখে, আমার গাজার অবস্থাটা কি? আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বল না। আমি বলি কেন পারো না কেন? বলে হুজুর পরিবেশ নেই। আমি বললাম দেখো, ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে, তুমি গাঁজা সেবন করতে পারবে না, কোনো সমস্যা আছে? বলে হুজুর তা তো নেই। বিশ্বাস হয় না কথা, আপনাদের কথা বিশ্বাস হয় নাই। এখানে যারা দাঁড়ানো আছেন এই পুরো এরিয়ার মধ্যে ধূমপান করেন একজনও নাই এখানে? কথা বলেন না কেন? তাই ধূমপান করছেন না কেন? কথা বলেন না। নিষেধ করছি, বাধা দিছি, বলছি, তা আপনি কেন ধূমপান করছেন না? কারণটা কি? আপনি বলেন বুকে হাত দিয়ে, আপনার কি একবার ধূমপান করতে মনে চাইছে? কেন বলেন? পরিবেশ নাই। ঠিক আমরা পরিবেশ সৃষ্টি করব। আমার গাঁজাখোররা গাঁজা সেবন করবে না। আমরা পরিবেশ সৃষ্টি করব, মদ পানওয়ালারা মদ পান করবে না। আমরা পরিবেশ সৃষ্টি করব, যারা ঘুষখোর ভয় পায় ইসলামকে। আমার ঘুষের অবস্থাটা কি? কোনো টেনশন নাই আপনার, আপনি নিজের থেকে ঘুষ ছেড়ে দিবেন, আপনি ঘুষ খাবেন না। যারা চুরি করে ওরা চিন্তা করে আমার চুরির অবস্থা কি? আপনি টেনশন করবেন না, আপনি চুরি করবেন কেন? আপনার চুরি করতে হবে কেন? ক্ষুধার জন্য। যদি বাংলাদেশের ইসলামিক কান্ট্রির কোন একজন গরিব ক্ষুধার্ত অবস্থায় থাকে, তাহলে সেই অবস্থায় ওই প্রেসিডেন্ট সাহেব, প্রাইম মিনিস্টার সাহেব পেট ভরে খানা খেতে পারে না। ইসলামী নিয়ম, ইসলামের আইন। বাংলাদেশের জনগণ ক্ষুধার্ত থাকবে আর প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পেট পুড়ে খানা খাবে, এটা ইসলামের নিয়ম না। বাংলাদেশের গরিবরা বস্ত্রহীন থাকবে আর প্রেসিডেন্ট সাহেব হাজারো বস্ত্র পরবে, ইসলামের নিয়ম না। বাংলাদেশের জনগণ খোলা আকাশের নিচে থাকবে আর প্রেসিডেন্ট সাহেব এসির মধ্যে থাকবে, এটা ইসলামের কানুন না। আপনি কি ভেবেছেন ইসলাম যদি ক্ষমতা আসে আপনার চুরি করতে হবে? কেন চুরি করতে হবে? আপনার ঘরে ঘরে আপনার টাকা পৌঁছে যাবে, আপনার প্রাপ্তি পৌঁছে যাবে। আপনি চুরি করবেন কেন? চুরি করার প্রয়োজন।